লতিফ বাজারে গিয়ে 3.5 কেজি চাল, 8 হেক্টোগ্রাম সবজি এবং 2400 গ্রাম মাংস কিনে। সবজির পরিমাণকে কেজিতে প্রকাশ করো। প্রথমে আমরা লিখব খ, সমাধান। উদ্দীপক অনুসারে লিখো তোমরা, উদ্দীপক অনুসারে কিংবা দেওয়া আছে। সবজি কিনলেন, লিখো, লতিফ সবজি কিনলেন, লতিফ 8 কত গ্রাম কিনলেন? দেশে শান্তি। হেক্টোগ্রাম, হ্যাঁ, গ্রাম মানে হেক্টোগ্রাম। হেক্টোগ্রাম থেকে কিসে নিয়ে যাব?
কেজি।
কেজিতে, কিলোগ্রামে নিয়ে যাব। তাহলে কত দিয়ে ভাগ করব? 10। সংক্ষেপে করবো আমরা। 10 দিয়ে ভাগ করলে কেজি। এখানে আমরা কি লিখবো নোটে? বলো, 10 হেক্টোগ্রাম সমান 1 কেজি। Very good. KG মানে কিলোগ্রাম। তাহলে দেখো তো এখানে ভাজকের শেষে কয়টি শূন্য আছে? একটি।
একটি।
তাই একবার আগে থেকে আমরা দশমিক বসাবো, 0.8। যদি ভাজকের শেষে দুইটি শূন্য থাকে তাহলে ভাজ্যের ডান দিক থেকে দুইবার আগে দশমিক বসাবো। ক নম্বরের উত্তর হলো 0.8 কেজি। সুতরাং সবজির পরিমাণ লিখো, সুতরাং তিনি সবজি কিনলেন 0.8 কেজি। ক্লিয়ার?
জি স্যার।
বুঝতে পেরেছ?
জি স্যার।
আবার বলো, হেক্টোগ্রাম থেকে কেজিতে নিতে হলে কত দিয়ে ভাগ করতে হবে?
10।
10। আরো কয়েকটা পদ্ধতি আছে, আপাতত এই একটা জেনে রাখো। নেক্সট খ নাম্বারটি করাবো। লিখা শেষ তোমাদের? এখন আসো খ সমাধান। খ দেখি বলো তো মেয়েরা বলো, তিনি মোট কত কেজি বাজার করলেন? তিনি মোট কত কেজি বাজার করলেন? কি বের করতে বলা হয়েছে? কেজি। এখানে দেওয়া আছে 3.5 কেজি চাল, একটা কেজিতে দেওয়া আছে। আর আমরা হেক্টোগ্রামকে ক নম্বরে কেজিতে নিয়ে গেলাম না, তাহলে দুইটা কেজি আমরা পেয়ে গিয়েছি।
জি স্যার।
এখন আসো 2400 গ্রাম মাংস কিনলেন, মাংসকে এই গ্রাম থেকে কোথায় নিতে হবে?
কেজি।
কেজিতে। গ্রাম থেকে কেজিতে নিতে হলে কত দিয়ে ভাগ করতে হয়?
100।
1000। 1000-এর শেষে কয়টি শূন্য আছে? তিনটা। তাই 1 2 3, তিন অঙ্ক আগে আমরা কি বসাবো? দশমিক। তাহলে এটা হয়ে যাবে কত?
দশমিক 4।
2.4, 2.4 কেজি। এখন আসো লিখো, ক হতে পাই, ক নম্বরে আমরা কি পেয়েছি বলো? সবজি কিনলেন, সবজি কিনলেন, ভেরি গুড, 0.8 কেজি, এটা আমরা কতে পেয়েছি। আর উদ্দীপকে দেওয়া আছে, উদ্দীপকে কি দেওয়া আছে? চাল। দেখো তিনি মোট কত কেজি বাজার করলেন? তাহলে চাল কিনলেন, দেখো চাল কিনলেন 3.5 কেজি, এটা আমরা উদ্দীপক অনুসারে পেয়েছি, উদ্দীপক অনুসারে এই কথাটা আমরা উদ্দীপক থেকে পেয়েছি। Attention please. Next, মাংস কিনলেন 2400 গ্রাম, এই গ্রামকে কোথায় নিতে হবে?
কেজিতে।
কেজিতে। লিখো মাংস কিনলেন, লিখো তোমরা সবাই, মাংস কিনলেন 2400 গ্রাম, এই গ্রামকে আমি কিসে নিয়ে যাব?
কেজি।
কত দিয়ে ভাগ করব?
100।
1000 দিয়ে ভাগ করব। এখানে কি গ্রাম লিখবো ব্র্যাকেটের ভিতর? বলো 1000 গ্রাম সমান, এটা যেহেতু 1000 গ্রাম সমান 1 কেজি, 1000-এর শেষে কয়টি শূন্য আছে?
2 3 3।
তিনটা, তাই 1 2 3, তিন অঙ্ক আগে আমি দশমিক বসাবো। ক্লিয়ার? বলো সবজি কিনলেন কত কেজি?
0.8 কেজি।
0.8 কেজি। চাল কিনলেন কত কেজি?
3.5 কেজি।
মাংস কিনলেন কত কেজি?
2.4 কেজি।
এখন আমি এই কেজিতে যেগুলো গিয়েছে সবগুলো যোগ করে দেব। লিখো সুতরাং বলো তিনি মোট বাজার করলেন, লিখে আমি এগুলো সব যোগ করে দেব। 0.8, 3.5, 2.4। তোমরা চাইলে তোমাদের সুবিধা মতো এখানে 3.5টা আগে লিখতে পারবে। সবগুলো যোগ করলে কত আসবে? 8, 6, 8-এর সাথে 5 যোগ করো 13, 13-র সাথে 4 যোগ করো 17, 17 7, হাতে কত আছে? 1, 3, 3 2 5, 5 একে এক ঘর আগে দশমিক, এ দেখো এক অঙ্ক আগে দশমিক। তাহলে তিনি মোট কত কেজি বাজার করলেন বলো?
6.7।
6.6
7 কেজি। 7।
6 কেজি 700 গ্রাম। আবার বলো 6 কেজি, অর্থাৎ তিনি 6 কেজি আরো 700 গ্রাম বাজার করলেন।
700 গ্রাম।
ক্লিয়ার?
জি স্যার।
এই সমস্যাটি আমরা কিভাবে করব? প্রথমে এভাবে লিখতে পারি, চাল কিনলেন 3.5 কেজি, এরপর লিখতে পারি সবজি কিনলেন 0.8 কেজি, ব্র্যাকেটে লিখে দেবে ক হতে পাই, ওভাবেও করা যাবে। মানে প্রথমে চাল কিনলেন 3.5 কেজি, এটা উদ্দীপক অনুসারে লিখবে ব্র্যাকেটে। এরপর লিখবেন সবজি কিনলেন 0.8 কেজি, ক হতে পাই, কিংবা মাংস কিনলেন এটাকে আগে কেজিতে নিয়ে গিয়ে সবগুলো যোগ করে দিতে পারবে, একটা নিচে একটা লিখে ওভাবেও করতে পারবে। ক্লিয়ার? বুঝতে পেরেছো? এখন আমি গ নাম্বারটি করাবো। গ নাম্বারটা একটু মনোযোগ সহকারে দেখো। প্রতি কেজি সবজি ও মাংসের দাম কত টাকা দেওয়া আছে? 40 ও 500 টাকা যথাক্রমে। যথাক্রমে মানে কি? এদিকে তাকায়, এই সবজির দাম হলো 40 টাকা এক কেজি সবজির দাম, আর মাংস এক কেজি মাংসের দাম কত টাকা?
500 টাকা।
500 টাকা। যথাক্রমে মানে প্রথমেরটির জন্য প্রথমেরটা, দ্বিতীয়টার জন্য দ্বিতীয়টা, এটাকে বলা হয় যথাক্রমে। অ্যাটেনশন প্লিজ। গ সমাধান। গ সমাধান, প্রতি কেজি সবজির দাম লিখো 1 কেজি, প্রতি মানে এক, 1 কেজি বলো, 1 কেজি সবজির দাম কত টাকা?
40 টাকা।
40 টাকা। সুতরাং তিনি সবজি কিনলেন কত কেজি?
50।
0 দশমিক লিখো, এটা কত হতে পেয়েছি আমরা? ও 0.8 কেজি। দেখো 40কে 0.8 দিয়ে গুণ করলে কত আসে? কে পারবে? এ দেখো পাশে দেখো, 40 0.8, 8 8 0 0, 4 8 32, 0 দিয়ে গুণ দিলে 320 আসে। 320কে আমরা কি করব? এক অঙ্ক আগে দশমিক বসাবো। বলো 32.0 আসে, দশমিকের পরে শূন্যটার কোনো মান নেই, আমরা লিখতে পারি কত টাকা? বলো সবজির মূল্য কত টাকা?
32 টাকা।
এরপর 1 কেজি মাংসের মূল্য কত বলো? 1 কেজি মাংসের দাম কত টাকা? 1 কেজি মাংসের দাম 500 টাকা। সুতরাং মাংস কিনলেন কত কেজি? দুই দশমিক বলো 2.4 কেজি। 500কে 2.4 দিয়ে গুণ করো, গুণ করে রাফ করে দেখাও তো কত আসে। বলো 4 0 0, 4 0 0, 4 5 20।
0।
আবার এককের ঘর খালি, দশক থেকে শুরু, 2 0 0, 2 0 0, 5 দ্বিগুণে। তাহলে বলো মাংস কিনলেন কত টাকা? এখানে 12,000 এসেছে, কত এসেছে?
12,000।
এক অঙ্ক আগে দশমিক বসাই দেবো, তাহলে আমরা এভাবে লিখতে পারি। বলো মাংস কিনলেন কত টাকা?
12।
1200 টাকা। মাংস কিনলেন কত টাকা?
1200 টাকা।
1 কেজি মাংসের দাম কত টাকা?
500 টাকা।
পরীক্ষায় যদি এখানে 500 না থেকে অন্য কোনো সংখ্যা থাকে, যত থাকবে তত লিখবো। আর এখানে যদি 2.4 না এসে অন্য সংখ্যা আসে, ওটা লিখে গুণ করবো। ক্লিয়ার?
এখন আসো, এই যে দেখো, এত কেজি সবজির মূল্য আর এত কেজি মাংসের মূল্য, এই দুইটা যোগ করে দেব। কি করে দেব? এই দুইটা কি করে দেব? যোগ। এই প্রশ্ন দেখো, সবজি ও মাংস কিনতে তার মোট কত টাকা খরচ হলো লিখো। সুতরাং সবজি, বলো, সবজি ও মাংস কিনতে মোট খরচ হলো, মোট খরচ হলো, দেখো 32 টাকার সাথে 1200 টাকা যোগ করে দেবে, কত আসবে বলো?
1232 টাকা।
1232 টাকা। উত্তর 1232 টাকা। কে কে বুঝতে পেরেছো হাত তোলো, আমি আরেকবার বুঝিয়ে দেব।